আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি অনেক পেরেশানি ভাবে, অর্থাৎ এটা আমার দায়িত্ব ছিল, আমার কাছে যাকে যাকে বসা দেখছেন, এই যে মিনি ইনকিউবেটরটা উনি আজ থেকে প্রায় চোদ্দ পনেরো দিন প্রায় ওরকমই হবে তৈরি করতে দিয়ে গেছিল। কিন্তু আসলে আমার খামার নিয়ে, আমার পাখি নিয়ে, ব্যবসা নিয়ে কখনো সময় করে উঠতে পারি নাই। কারণ আপনারা জানেন আমি প্রতিদিন কিন্তু আমার পেজে তিনটা ভিডিও ছাড়ি, আবার সাড়ে নটার সময় একটি অনুষ্ঠান করি, অর্থাৎ লাইভ করি, আবার খামার এই এক খামার থেকে আরেক জায়গায় যাওয়া লাগে। এই বিভিন্ন ঝামেলার কারণে আসলে এটা করে উঠতে পারি নাই। আসলে ওই বেচারা তার ডিম গোছায় রাখছে, অন্য ফ্রিজে আপনার ডিমগুলো রাখছে। উনিও একেবারে আমাকে মহব্বত করে ভালোবাসা বিধায় কিছু বলতে পারেনি। ওনার জায়গায় যদি অন্য কেউ হতো অনেক কিছু বলতে হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে নিয়ত ছিল আমার, যত কষ্ট আমার হোক না কেন আমি তাকে এটা করে দেব। সকাল থেকে ফজরের নামাজ পর থেকে এই যে শুরু করেছি, বসে নাই কিন্তু, শুধু নামাজের সময়টা, খাওয়ার সময়টা এই কাজটুকু করছি। আর খামারের কোনো কাজ আমি করি নাই, পরিবার ওটা করছে। আর আমার ভাগ্নে যিনি ক্যামেরা ধরে আছেন উনি আমার বাইরের কাজগুলো করছে। এটা নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এখন কাজ শেষ হলো। উনি আমার কাছে, উনিও আমাকে সহযোগিতা করছে এ ব্যাপারে। আসার পর একটু আধা ঘন্টার মতো হলো। উনি আসার পরে কিছু প্যারাক মারার বাদ ছিল, মানে তড়িঘড়ি করে, যেহেতু আমার আজকে আবার সাড়ে নটার সময় লাইভে যেতে হবে, সময় আর বেশিক্ষণ নাই, যার কারণে মানে অনেক পেরেশানির মধ্যে দিয়েও আমি যে করতে পারলাম, তাকে এটা দিতে পারার কারণে আমি অনেক খুশি। যাক, আমার এটা অনেক প্রেশার ছিল, মাথার উপরে বোঝা ছিল। বোঝা বলতে গেলে আসলে উনি সবকিছু টাকা পয়সাও আমাকে দিয়ে গেছে, কিন্তু উনি আমাকে ভালোবাসে মহব্বতের জায়গা থেকে কিছুই বলতে পারে না। হ্যাঁ, তো যাই হোক আমি এটা করতে পারলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এটা যে যতই আমি পেরেশানি হই, যত আমার কষ্ট হোক, আমি করতে পারলাম। আবার এটা কমপ্লিট হলো, এখন তাকে আমি দেব। তবে আমি তাকে একটু জিজ্ঞেস করবো যে আমি যে করতে পারলাম, যে যে প্রায় দশ পনেরো দিনে আহ আমার ওভার হয়ে গেছে, এতে আমি জানি তোমার কষ্ট লাগছে, কিন্তু আমাকে বলতে পারো না। তো আজকে এখন এটা পাওয়ার পরে তোমার কেমন লাগছে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলো, কারণ অনেকে আমার অনুষ্ঠানে লাইভে যুক্ত থাকে। তুমি যে আমাকে মেশিন তৈরি করতে দিয়েছো এটা অনেকে জানে, কিন্তু অনেকদিন পরে আমি তোমাকে দিলাম, সেই ব্যাপারে একটু একটু কথা বলো, একটু করে বলবো,
কি বলবো, আমি নতুন খামার করতে শুরু করছি আর কি।
একটু আগে সামনে সামনে।
মেশিনটা মেশিনটা নতুন নিলাম, ভাইকে অনেকদিন আগে দিছিলাম বানাইতে, কিন্তু ভাই ব্যস্ততার কারণে দিতে পারে নাই মেশিনটা। তবে আমার কষ্ট হয় নাই, যেহেতু ভাই বিজি মানুষ, আমি ভাই ছাড়া অন্য কারো কাছ থেকে নিব না চিন্তা ভাবনা করছি, সেই কারণেই তো লেট হলেও ভাই দিলে জিনিসটা আমার মনে হয় ভালো হবে, কারণ নিজের মনে করে তৈরি করে দেবে। আর অন্য কারো কাছ থেকে নিলে তো সেরকম ভাবে নিতে পারবো না, ও যেটা দিয়ে যাবে সেটাই। তাতে আমার কোনো সমস্যা নাই, দুদিন লেট হয়েছে এই তো, অন্য কোনো প্রবলেম নেই। ভাই দিয়েছে সর্বোচ্চ ভালো হয়েছে, তো এই কদিন দেরি হলো এটাই, তাছাড়া কিছুই না।
তো যাই হোক শুনলেন, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।